জাহিদ ভাই, আজকে বলে কি ধরনের অফার দিবেন?
আজকে হচ্ছে অবিশ্বাস্য অফার থাকবো, সেটা হচ্ছে সোলারের যাবতীয় প্রোডাক্ট আমরা বিক্রি করি, সাথে সাথে ইলেকট্রিক প্রোডাক্টও বিক্রি করি। আজকে অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে বলতে রেট ধামাকা অফার যাবে এবং রেট খুব সর্বনিম্ন রেট থাকবো।
ধামাকা অফার যাবে? আচ্ছা, কেমন থাকবে বলে দেন তো।
কেমন থাকবে যদি বলি, বিগত বছর যখন শীতের সময় যে রেট ছিল তার থেকে কম রেটে ইনশাল্লাহ সব পণ্যই কম রেটে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হাতে কি
হাতে দেখেন এটা হলো সোলার চার্জ কন্ট্রোলার, মাত্র একশো চল্লিশ টাকা, তিন তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি।
একশো চল্লিশ টাকায় তিন বছরের গ্যারান্টি তাও লাইট আছে।
সাথে সাথে দেখেন এই যে সোলার লাইট আছে, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এখানে আমাদের কাছে নাম্বার ওয়ান টিউব আছে, তারপর হচ্ছে সেপ অল্টনের সেপের টিউব আছে।
আচ্ছা, টিউব আছে। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন ভাই?
ওয়ারেন্টি এই তিনটা প্রোডাক্টই আপনার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির প্রোডাক্ট। এই যদি সেপের প্রোডাক্টটা দেখার চেষ্টা করি, এটাতে আপনার হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি এবং হচ্ছে দুই মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা দাম।
জি, তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছে। আচ্ছা, দুইশো টাকার মধ্যে মাত্র দুইশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এবং বডি রেট আছে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এরপর যদি বলি এই নাম্বার ওয়ান টিউব আছে, নাম্বার ওয়ান এই যে এটাও আছে আমাদের কাছে, ধামাকা অফার থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে ধামাকা অফারে যাবে আজকে।
এবং আমি প্রথমত সবসময় চেষ্টা করি চার্জ কন্ট্রোলার বা ইনভার্টার দিয়ে শুরু করি, আজকেও তার ব্যতিক্রম নয়।
জি জি।
দেখেন প্রথমে একটা নতুন জিনিস দেখা, এটা হলো তিন হাজার ওয়াটের ফাইভ ইন ওয়ান ইনভার্টার, তিন হাজার ওয়াটের ফাইভ ইন ইনভার্টার, এবং এটাতে মূলত হচ্ছে পাঁচশো বা সাতশো ওয়াটের মতো লোড দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার ওয়াট ভাই, কি কি চলবে এটাতে ভাই? আচ্ছা,
এবং এখানে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে এখানে আপনি ডিজিটাল ডিসপ্লে দেখতে পাবেন, ব্যাটারি কি পরিমাণ চার্জ আছে।
জি জি, ডিসপ্লে থাকবে। আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে আপনি এসি লোডও নিতে পারবেন, ডিসি লোডও নিতে পারবেন, মানে সোলারের লোডও এইখানে আপনার ইউজ এটার পোর্টের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, ডিসি লোড নিতে পারবে। আচ্ছা,
এবং সব মোট কথা হচ্ছে একটা, এটা হলো টেকসই আর কি। খুব দেখেন এটা অনেক বড় এবং এটা রেট দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা।
টেকসই হবে। জি জি, কত দিবেন? আটচল্লিশশো টাকা অফার প্রাইসে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা, Address টি বলে দেন আপনাদের।
Address হলো আমার দোকান নাম হলো আনাস ইলেকট্রিক, ঢাকা গুলিস্তান Kaptan bazar complex, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, একশো আট নম্বর দোকান।
সোলারের যাবতীয় সকল কিছু পাওয়া যাচ্ছে,
সোলারের যাবতীয় প্রোডাক্ট আমাদের এখানে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়, হাইব্রিড ইনভার্টার সহ।
হাইব্রিড ইনভার্টার সহ।
এখন দেখেন ভাইজান, আমরা সবসময় চেষ্টা করি, মানে আমাদের কিছু সব প্রোডাক্টও সোলারের হিউজ প্রোডাক্ট, সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না।
জি জি জি, রাইট।
আমার কাছে সোলার চার্জ কন্ট্রোলার নর্মাল থেকে শুরু করে দেখেন এই যে এমপিপিটি, এমপিপিটি চার্জ কন্ট্রোলার পর্যন্ত আমাদের কাছে আছে এবং বিভিন্ন রেঞ্জে বিভিন্ন সিরিজের চার্জ কন্ট্রোলার, ইনভার্টার, তারপরে স্ট্রিট লাইট সহ সবকিছু আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, এমপিপিটি। আচ্ছা, জি,
আমি কিছুটা দেখানোর চেষ্টা করি।
ওকে,
যদি প্রথমে ইনভার্টার দেখাই যায় তাহলে দেখেন এটা হলো পাঁচশো ওয়াটের ইনভার্টার, এটা আমাদের কাছে আছে, এটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
পাঁচশো ওয়াটের। জি,
সাথে সাথে এই দেখেন এক হাজার ওয়াটের ইনভার্টার, এগুলো আমাদের কাছে আছে, আটশো টাকা খুচরা বিক্রি করতেছি।
এক হাজার ওয়াট।
পাইকারি যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই কম হবে।
যোগাযোগ করবেন।
সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এইখানে চার্জ কন্ট্রোলার যদি দেখেন এই সিরিজের আমাদের কাছে বিশ আছে, তিরিশ আছে, চল্লিশ আছে এবং হচ্ছে আপনার পঞ্চাশ আছে, পঞ্চাশ সহ ষাট পর্যন্ত আছে।
আচ্ছা, তারপর? জি, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা গ্লাস ট্রান্সটেক কন্ট্রোলার বলে, হ্যাঁ আফরোজা নামে, এটাও আমাদের কাছে আছে, এটার বিশ আছে এবং তিরিশ আছে, পঞ্চাশও আছে আমাদের কাছে।
ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন এটার রেট কয়েকদিন আগে হয়তো মাসখানেক আগে রেট ছিল আপনার এগারোশো থেকে বারোশো টাকা পর্যন্ত, এখন বর্তমানে রেট দিচ্ছে এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছে।
বারোশো টাকার মতো। কত? আটশো পঞ্চাশ টাকায়, মানে দাম কমে গেছে, সব দাম কমছে।
এটা তিরিশ এমপি দাম কমে গেছে। বললাম তো প্রথমে শুরুতে বললাম না যে হচ্ছে বিগত বছর শীতের সময় যেমন রেট ছিল তার থেকে কম রেট হচ্ছে।
জি জি, I high, কি বলেন।
আপনারা যারা সোলার সেটিং করতে ইচ্ছুক তারা অবশ্যই এই মুখ্য সময়, এই সময় আপনারা প্রোডাক্ট যাচাই করে আপনারা কিনবেন, আমাদের দোকান থেকে নিতে হবে এমনটা না।
জি জি,
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সর্ব সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তারপরে দেখেন এই যে চার্জ কন্ট্রোলার, এই যে twenty ampere charge controller, এটা বিক্রি করতেছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ঠিক আছে। এরপর charge controller, হ্যাঁ, ছয়শো টাকার মধ্যে charge controller, মানে মোবাইল চার্জ দিতে পারবে এটাতে।
Twenty ampere controller, ten ampere আছে, মোবাইল চার্জ দিতে পারবে এবং টেন এম্পিয়ার আছে, দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, এই যেখানে আমি বলছিলাম যে এই সিরিজের আমাদের কাছে অনেক কন্ট্রোলার আছে, বিশ, তিরিশ, চল্লিশ এবং পঞ্চাশ, পিডব্লিউএম ষাট এম্পিয়ার পর্যন্ত এগুলো আমাদের কাছে আছে।
জি জি, পিডাব্লিউএম। আচ্ছা
এবং দেখুন এই যে ইয়ারটা দেখেন এএসসি ব্র্যান্ডের কত সুন্দর এখানে, এবং এই কন্ট্রোলারটা দেখেন একটা স্ক্রুড্রাইভার সহ খুব সুন্দর এই কন্ট্রোলারগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। কত এম্পিয়ার থেকে আছে ভাই?
এটা তিরিশ এম্পিয়ার আছে, এটাও তিরিশ এম্পিয়ার আছে।
জি জি, তিরিশ এম্পিয়ারের মধ্যে পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটার দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা এটার দাম দিচ্ছি মাত্র বাইশশো টাকা। কত দেখেন কত সুন্দর একটা কন্ট্রোলার, এটা এটা অ্যাকুরেটলি পিডব্লিউএম কাজ করবে।
ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন এমপিপিটি চার্জ কন্ট্রোলার, দেখেন এমপিপিটির কাজ করলেও আপনার এটা বুস্ট করে, মানে অ্যাকুরেট প্যানেল থেকে ওয়াটটা বাহির করে নিয়ে আসে এমপিপিটি কন্ট্রোলারের কাজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলার কাজটা কি হবে একটু বলে দেন তো আমাদের দর্শক। জি জি, আচ্ছা,
পিডব্লিউএম এর সেম কাজ, পিডব্লিউএম কন্ট্রোলারগুলো বারো, চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ ভোল্ট অটো থাকে। আপনি যদি এই চব্বিশ ভোল্টের প্যানেলগুলো ইউজ করেন তাই এই কন্ট্রোলার দিয়ে ইউজ করতে পারবেন, মানে একটা ব্যাটারি দিয়ে আপনি চব্বিশ ভোল্টের প্যানেল আপনি চার্জ করতে পারবেন।
জি জি, ইউজ করতে পারবেন। আচ্ছা, জি জি,
হ্যাঁ, সাথে সাথে যদি দেখানো সকেট, আমাদের কাছে যে সকেট আছে বাংলা কন্ট্রোলার যদি দেখায়, আমাদের কাছে বাংলা কন্ট্রোলারও আছে, এটা টেন এবং টোয়েন্টি দোনোটা আছে।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই পাইকারি রেটে রাখবো। যদি খুচরাও নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো।
ঠিক আছে,
হ্যাঁ, সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে দুই হাজার ওয়াটের ইনভার্টার আছে, পনেরোশো ওয়াটের ইনভার্টার আছে, তারপরে হচ্ছে আপনার এই যে জংফা আছে এক হাজার ফোর ইন ওয়ান, মানে এটা সোলার থেকেও চার্জ হবে আবার কারেন্টের থেকেও চার্জ হবে।
ওকে। তারপর আচ্ছা আচ্ছা, জংফা, জি, আচ্ছা, ইনভার্টার সকল ধরনের পাওয়া যাবে।
সকল ধরনের পণ্য আমাদের কাছে আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
ঠিক আছে।
তারপরে যদি দেখানোর চেষ্টা করি, আমি যদি প্যানেল সোলারের সোলার দেখেন, এই যে তিনশো পঞ্চান্ন ওয়াটের লঞ্জি সোলার প্যানেলটা, এটা আউটপুট লেভেল খুবই ভালো।
আচ্ছা, সোলার কি কি রয়েছে আপনাদের কাছে? আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চান্ন। জি
এই প্যানেলটা আমি হিউজ পরিমাণ বিক্রি করছি, হিউজ আমি না সবাই এই প্যানেলটার প্রতি একটা চাহিদা, বাড়তি চাহিদা থাকে।
জি জি,
এই যে শেপগুলো অনেক ভালো এবং তিনশো চব্বিশ ভোল্টের প্যানেল, চব্বিশ ভোল্টের লঞ্জি প্যানেল।
এটা কি চব্বিশ ভোল্ট না বারো ভোল্ট? আচ্ছা, চব্বিশ ভোল্টে
সাথে সাথে দেখার চেষ্টা করি স্কাই সোলার, এটা হলো ডাবল গ্লাস।
স্কাই সোলার।
এবং দেখেন ভাই একটু সামনে দিয়ে আসেন, এখানে দেখেন সেল জাপান টেকনোলজি, দেখছেন জাপান টেকনোলজি, হ্যাঁ টেকনোলজি।
আচ্ছা, জি জি, সেল জাপান, এই যে জাপান টেকনোলজি, হ্যাঁ, ফুল ব্ল্যাক হবে না,
এবং এভারেস্ট সোলার একদম ব্ল্যাক হবে এবং ডাবল গ্লাস, সামনের দিক থেকেও কাজ করবে, পেছন দিক থেকেও কাজ করছে।
ডাবল গ্লাস। আচ্ছা, কত ওয়াটের আছে এটা?
এটা এটা আমাদের চল্লিশ থেকে শুরু করে দুশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
দুইশো পঞ্চাশ ওয়াট।
এবং এতে এভারেস্ট সোলার দেখেন, এইখানে জাপানের পতাকা সহ দেখেন, এখানে সেল জাপান টেকনোলজি আমাদের কাছে আছে।
আচ্ছা, এভারেস্ট। আচ্ছা আচ্ছা,
আর যদি দেখানোর চেষ্টা করি লঞ্জি হরিজন, যেটা দুশো পঁচিশ ওয়াটের প্যানেলটা, এটা হিউজ পরিমাণ চলে।
লঞ্জি হরিজন, জি জি,
এটা এই প্যানেলটা A grade, A grade A category panel.
আচ্ছা, মানে সবগুলাই এক ক্যাটাগরি না? A grade.
এবং আরো যদি দেখানোর চেষ্টা করি, এই যে স্কাই ব্লুর একটা প্যানেল দেখাচ্ছিলাম, এই দেখেন কত সুন্দর, এটা ধরো।
জি, স্কাই ব্লু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর যদি দেখেন সানশাইন সোলার ল্যান্ড, আমি যদি একটু দেখেন সানশাইন সোলার ল্যান্ডও আমাদের কাছ থেকে চল্লিশ চল্লিশ ওয়াট থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত বা দুশো আশি পর্যন্ত আমাদের কাছে আছে, অ্যাভেলেবল আছে।
সানশাইন, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্র্যান্ডিং করা আছে। কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে? অ্যাভেলেবেল আছে। ওকে,
সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, এই দেখেন জার্মান সোলারও আমাদের কাছে আছে, এটা তিরিশ থেকে দুশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
জি জি, জার্মান সোলার। আচ্ছা
এই দেখেন জেনেটিক সোলার প্যানেল আছে, এটা তো সবসময় দেখা, এটা জাতীয় প্যানেল বলা হয়, এটা সবাই চেনে জেনেটিক, এগুলোও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে, আচ্ছা আচ্ছা, জেনেটিক সোলার প্যানেল, হ্যাঁ,
যদি আরো দেখানোর চেষ্টা করি, লুমিনাসের সোলার প্যানেল আমাদের কাছে আছে, এই লুমিনাস সোলার রিচ আছে, তারপরে হচ্ছে আপনার গ্রামীণ শক্তিও আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে লুমিনিয়াস আছে। জি জি। আচ্ছা, এগুলো হচ্ছে চব্বিশ ভোল্টের, সবগুলাই চব্বিশ ভোল্টের।
চব্বিশ ভোল্টের না বারো ভোল্ট, ওগুলো বারো ভোল্টের আপনার এই দেখেন বারো ভোল্ট এবং গ্রামীণ শক্তি আছে, এবং আপনার পাঁচশো চল্লিশ, তারপর হচ্ছে ছয়শো দশ, পাঁচশো পঁচাশি এই প্যানেলগুলো আছে।
আচ্ছা, ও বারো ভোল্ট, এগুলো বারো ভোল্টের। হ্যাঁ জি,
যদি আপনি ফ্যান দেখানোর চেষ্টা করি, সোলারের ফ্যান, এটা সোলারের ফ্যান আছে দেখেন, এটা ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান সেফের, এটা নোহার স্ট্যান্ড ফ্যান রিমোট কন্ট্রোল সহ।
সোলার এফএন। জি জি, ওকে।
যদি বাংলাদেশের এখানে আট ইঞ্চি ক্লিপ আছে, রহিম আফরোজের ব্যাটারি, হ্যামকো, ভলভো, হ্যাঁ গাড়িতেও ইউজ করতে পারে।
আচ্ছা জি, এগুলা কি গাড়িতেও ইউজ করতে পারবে?
সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো
সোলারের যাবতীয় সকল কিছু একটা দোকান থেকে আপনারা নিতে পারবেন।
সকল, অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন।
আর প্যাকেজ কি কি ধরনের আছে আপনাদের কাছে?
আমাদের কাছে প্যাকেজও আছে, আমাদের কাছে চল্লিশ থেকে দুশো পঞ্চাশ ওয়াটের মতো প্যাকেজ আছে। হ্যাঁ, যদি প্যাকেজের কথা বলে থাকি তাহলে হচ্ছে দেখেন চল্লিশ পঞ্চাশ ওয়াটের প্যাকেজ দিয়ে যদি শুরু করি ছয় হাজার পাঁচশো টাকা দাম।
প্যাকেজ আছে। আচ্ছা জি জি, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা যদি লাইট দেখানোর চেষ্টা করি তাহলে আপনার এরকম দুইটা লাইট থাকবো, একটা আট ইঞ্চি ফ্যান থাকবো, পনেরো এম্পিয়ার ব্যাটারি এবং পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবো।
জি জি, আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি ফ্যান। আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো টাকা এবং ব্যাটারিটার ওয়ারেন্টি থাকবো তিন বছর এবং হচ্ছে আপনার প্যানেল ওয়ারেন্টি থাকবো বিশ বছর আর কি, বিশ বছর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, বিশ বছরে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারতেছেন।
এরপরের প্যাকেজ যদি বলি পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজ মাত্র এগারো হাজার টাকা।
কি কি চলবে এটাতে?
পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজে থাকবে আপনার এই সেমই দুইটা লাইট থাকবে, কিন্তু এটা বারো ইঞ্চি ফ্যান থাকবে। আর এই ছয় হাজার পাঁচশো টাকায় শুধু আট ইঞ্চি ফ্যান থাকবে।
বারো ইঞ্চি ফ্যান থাকবে। আচ্ছা, আট ইঞ্চি।
এর পরের প্যাকেজ যদি বলি পঁচাশি ওয়াটের প্যাকেজ হচ্ছে আপনার তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা জি
এটাতে আপনার তিনটা লাইট থাকবো এবং আপনার চল্লিশ এম্পিয়ার ব্যাটারি এবং পঁচাশি ওয়াটের প্যানেল।
জি, প্যানেল কোনটা থাকবে?
প্যানেল যদি বলি এরকম যদি বলি আপনার এই যে জেনেটিকের পঁচাশি ওয়াটের প্যানেল থাকবে, জেনেটিকের পঁচাশি ওয়াটের প্যানেল থাকবো।
আচ্ছা আচ্ছা, পঁচাশি ওয়ার্ডের প্যানেল পাচ্ছেন। এই যে জি জি জি,
আর আপনার চল্লিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে তেরো হাজার আটশো টাকা। চল্লিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে, ব্যাটারি পাঁচ বছরের ওয়ারেন্টি, এখানে ছয়টা ফ্যান থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি,
এরপরে যদি প্যাকেজ বলি তাহলে একশো ওয়াটের প্যাকেজ, একশো ওয়াটের প্যাকেজে আপনার সতেরো হাজার চারশো টাকা দাম।
একশো ওয়ার্ডের প্যানেল
সতেরো হাজার চারশো টাকায় আপনি এই বাল্বও নিতে পারেন, টিউবও নিতে পারেন।
সতেরো হাজার চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
ছয়টা পাঁচটা বাল্ব থাকবো বা পাঁচটা টিউব যেটাই নিতে পারেন, এবং ফ্যান থাকবো তিনটা।
পাঁচটা বাল্ব, মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য সুন্দর।
হ্যাঁ, এবং ফ্যান থাকবো তিনটা। এটা আপনার সতেরো হাজার চারশো টাকা।
তারপর কোন প্যাকেজটা নিয়ে বলবেন?
এরপরের প্যাকেজ হচ্ছে দেড়শো ওয়াটের সাথে একশো এম্পিয়ার ব্যাটারি প্যাকেজ। দেড়শো ওয়াটের একটা জেনেটিক সোলার প্যানেল থাকবো এবং হচ্ছে আপনার ভলভো ব্র্যান্ডের একশো এম্পিয়ার ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, জেনেটিক সোলার।
ভলভো বা হ্যামকো যে কোনো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
এইরকম ফ্যান থাকবো আপনার হচ্ছে তিনটা, বারো ইঞ্চি ফ্যান থাকবো একটা, মোট চারটা ফ্যান থাকবো। দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এরপরে সবথেকে বড় প্যাকেজ সেটা হচ্ছে আপনার একশো তিরিশ এম্পিয়ার সোলারের সর্বোচ্চ বড় ব্যাটারি থাকবে এবং দুইশো ওয়াটের প্যানেল থাকবে।
জি জি,
দুইশো ওয়াটের এই কালো প্যানেল নিলেও নিতে পারবেন, সাথে সাথে যদি আপনি চান এই যে জেনেটিকের প্যানেল নেবেন তাও নিতে পারবেন।
ওকে, জেনেটিক, জি
মোট কথা হচ্ছে দেখেন আমরা সবসময় চেষ্টা করি আমরা আমাদের মতো প্যাকেজ করছি, আপনাদের চাহিদা।
জি, আচ্ছা,
আপনারা যদি বলেন আপনার রহিম আফরোজ কিংবা গ্রামীণ শক্তি, লুমিনাস কিংবা সানশাইন সোলার ল্যান্ড, আপনাদের চাহিদা অনুযায়ী যদি প্যানেল নিয়ে প্যাকেজ নিতে চান অবশ্যই আমরা সেভাবে দিতে পারবো।
মানে কাস্টমাইজের অপশন রয়েছে। হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন।
তবে এখন বলি, এখন উল্লেখযোগ্য সংখ্যক রেট কম যাচ্ছে আর গরম পড়তেছে, আপনারা চাইলে এই প্যাকেজগুলো নিতে পারেন, নিয়ে আপনার সামনের দিনে রেট বাড়তে পারে, এটা নিতে পারেন আর কি।
জি,
আমাদের কাছে এরপরের প্যাকেজ যেটা বলছিলাম একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারির সাথে দুইশো ওয়াট প্যানেল, এই প্যাকেজটা রেট দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা। এইটাতে আপনার চারটা ফ্যান থাকবে, ষোলো ইঞ্চি ফ্যান নিলে চারটা ফ্যান থাকবে এবং আটটা লাইট থাকবে।
তেত্রিশ হাজার।
আর এগুলো দুইশো ওয়াটের প্যাকেজে তেত্রিশ হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে এখানে সবগুলো প্রোডাক্টই কোয়ালিটিপূর্ণ হবে এবং আমি যে প্যাকেজগুলো পুরো দিচ্ছি সবগুলোই কোয়ালিটিপূর্ণ প্যাকেজ। আপনারা চাইলে আপনাদের মন মতো নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
ওকে, অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের দোকানের নাম Anas electric, Dhaka Gulistan Kaptan bazar complex, এক নম্বর ভবনের দ্বিতীয় তলায় একশো আট নম্বর দোকান।